বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য অনেকদিন পর আবার বেস্ট কোয়ালিটির জমজম নিয়ে চলে এসেছি। যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু বাসায় এবং বাইরে পরার জন্য এই জমজমগুলো অনেক বেশি বেস্ট এবং হাই কোয়ালিটির প্রত্যেকটা জমজম। আর প্রত্যেকটা জমজম আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটা কনফার্ম করে ফেললে আপনারা ড্রেস পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। এই হচ্ছে পার্পেল এবং ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনে জাস্ট ওয়াও একটা ড্রেস, আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, যা আমি কখনোই সব আপুদেরকে ডিমান্ড অনুযায়ী দিতে পারি না। যে কয়বারই এনেছি শেষ হয়ে যায়, পরে আর পাই না। অনেকদিন পরে আবার পেয়েছি, আবারও নিয়ে এসেছি, তাও অল্প কয়েক পিস আছে। যার যার পছন্দ ছিল বা আজকে দেখার পর যাদের পছন্দ হবে তারা অর্ডারটা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ। আজকে আমি যা দেখাবো কোনোটা জমজম, কোনোটা কারিজমা, সবই একই রকম ড্রেস, কিন্তু শুধু ব্র্যান্ডের নাম আলাদা এই আর কি। কাপড়ের কোয়ালিটি একই রকম হবে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, অনেক ডিমান্ডিং একটা ড্রেস। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, সম্পূর্ণ স্লিভসের কাপড়টা আলাদা দেয়া থাকে, ফুল স্লিভস হয়ে যাবে। যে যেরকম ভাবে বানাতে চান বানাতে পারবেন। চরম আরামদায়ক এই কাপড়গুলো, বেস্ট কোয়ালিটির জমজম। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, আড়াই গজ কাপড় থাকছে। আমি প্যান্টের কাপড়টা খুলে দেখালাম না। এই হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের মধ্যে থাকছে, 100% কটনের মধ্যে নামাজি একটা ওড়না পেয়ে যাবেন এবং অনেক সুন্দর কালার কম্বিনেশন এই ড্রেসটা আছে। যেমন নাইস কালার কম্বিনেশন, তেমনি কিন্তু খুবই সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। ড্রেসের ফাইনাল লুকটা যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। প্রত্যেকটা ড্রেসেরই পিকচার থাকবে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। আমি ডিসক্রিপশনে ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করে ভালো করে পিকচারগুলো দেখেও ড্রেস নিতে পারবেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। দারুণ একটা ফাটাফাটি ড্রেস, গরমে চরম আরামদায়ক। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। নেক্সট ওয়ান ড্রেসটা কিন্তু ফাটাফাটি একটা কালারের মধ্যে, এই যে দেখেন বাঙ্গি কালারের মধ্যে আছে ড্রেসটা, এত বেশি সুন্দর। আপনারা ভিডিওতে কেমনটা বুঝেন জানি না, কিন্তু হাতে পাওয়ার পর ড্রেসগুলো দেখতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল। এই হচ্ছে বাঙ্গি কালারের ড্রেসটা, মাশাআল্লাহ।
আজকের দেখানো প্রত্যেকটা জমজম বেস্ট। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যে আপুদের পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব অল্প করে আছে স্টক, 5টা 6টা করে আছে, পরবর্তীতে চাইলে আবার দেয়া যাবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ড্রেসের কোয়ালিটিটা শুধু দেখেন, ড্রেসের কালারটা দেখেন, এত নাইস কালার কম্বিনেশনে হয়েছে ড্রেসটা, ফাটাফাটি একটা ড্রেস। এই যে এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসের কালার থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দর। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা পাচ্ছেন বাঙ্গি কালারের মধ্যে, আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর ওড়নাটা থাকছে বিগ সাইজের মধ্যে, নামাজি ওড়না, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে। আমরা যারা বাচ্চা স্কুল থেকে আনা নেওয়া করি সেই আপুরা এবং যারা জব হোল্ডার আপুরা আছেন সেই আপুদের জন্য কিন্তু অনেক বেশি আরামদায়ক, এবং যেহেতু সারাদিন বাইরে থাকতে হয় এই ড্রেসগুলো পরে থাকলে কিন্তু অনেক বেশি আরামদায়কও, আবার হচ্ছে স্ট্যান্ডার্ডের মধ্যেও থাকছে। কালার কম্বিনেশনটাও খুব সুন্দরের মধ্যে থাকছে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। বাঙ্গি কালারের ড্রেসটা, ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। ওড়নাটা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে, নামাজি ওড়না, 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড় থাকছে। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। ফাটাফাটি একটা কালার, জলপাই কালারের মধ্যে থাকছে ড্রেসটা, অলিভ এবং নেভি ব্লুর কম্বিনেশনে আছে ড্রেসটা। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ, ড্রেসটা শুধু দেখেন এত বেশি সুন্দরের মধ্যে, খুবই সুন্দর কিন্তু ড্রেসের ফ্রন্ট পার্টটা। হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। যারা হেলদি আপুরা আছেন একটু টেনশন করেন কাপড়টা নিয়ে, সে আপুদেরকে বলছি হিউজ পরিমাণ কাপড় থাকে, এগুলোতে কোনো কাপড়ের কমতি হয় না। ড্রেসটা হচ্ছে মালহারের digital lawn collection, Malhar Charizma Zamzam. তিনটা ড্রেসই আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে অর্ডারটা শুধু ডান করে ফেলবেন। কাপড়ের কোয়ালিটি একই রকম, হাই কোয়ালিটির কাপড়, শুধু যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। আর এই থাকছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, অলিভ কালারের মধ্যে থাকছে, আড়াই গজ কাপড় থাকছে।
ওড়নাটাও থাকছে বিগ সাইজের মধ্যে, নামাজি ওড়না এবং খুবই কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা বাচ্চা স্কুলে আনা নেওয়া করি সে আপুরা কিন্তু সুন্দর করে নিজেকে কাভার করে বাইরেও চলে যেতে পারি আমরা এই ড্রেসগুলো পরে। মাশাআল্লাহ, ড্রেসের লুকটা শুধু দেখেন, খুবই নাইস কালার কম্বিনেশন হয়েছে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন যার পছন্দ হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশ, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। পিঙ্ক লাভার আপুরা কোথায় চলে আসেন, লাইট পিঙ্কের মধ্যে আছে এই যে ড্রেসটা দেখেন কত বেশি স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে থাকছে এবং নাইস কালার কম্বিনেশন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু মালহারের ডিজিটাল লোন কালেকশন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ড্রেস, লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকছে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 1000 টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ঘরে এবং বাইরে পরা। একটু যদি লেস দিয়ে বা একটু পাইপিং দিয়ে বানান এই ড্রেসগুলো যে কত সুন্দর লাগে দেখতে, যে কোনো আপুকে অনেক বেশি প্রিটি লাগে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে, 2.5 গজ কাপড় থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বিগ সাইজ এবং হচ্ছে খুব সুন্দর প্রিন্টের মধ্যে দেখেন, খুব সুন্দর। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলেন। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডার ডান করেন। মাত্র 1000 টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। প্রত্যেকটা ড্রেসেরই পিকচার থাকবে আরিয়ানাস ফ্যাশনে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলেই কিন্তু প্রত্যেকটা ড্রেসের পিকচার ভালো করে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো, একটাও কেউ মিস করবেন না। এই হচ্ছে নেভি ব্লুর কম্বিনেশনে আছে ড্রেসটা, অনেক বেশি সুন্দর নেভি ব্লু। এই ড্রেসটা হচ্ছে জমজমের জাস্ট ওয়াও একটা ড্রেস এবং অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ডের মধ্যে থাকছে। কালার কম্বিনেশনটা যে কোনো আপুকে বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে থাকছে, হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। জমজম, কারিজমা, মালহার তিনটা ব্র্যান্ডের জামাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। কাপড়ের কোয়ালিটি সেম, কিন্তু ব্র্যান্ডের নামটা আলাদা। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। এই হচ্ছে নেভি ব্লু কালারের প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। এটা একটু সাদা লেস দিয়ে বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। যারা ভার্সিটিতে পড়ুয়া আপুরা আছেন বা জব হোল্ডার আপুরা আছেন তারা কিন্তু বেশি করে নিয়ে নেবেন আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। এখান থেকে স্ক্রিনশট নিন যাদের পছন্দ হবে।
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে নিয়ে নিতে পারবেন। মাত্র 1000 টাকা ড্রেসের প্রাইস। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস, আগে যারা চেয়ে পাননি তাদের জন্য নিয়ে এসেছি, কয়েক পিস আছে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। অনেকেই চেয়েছিলেন, দিতে পারিনি ড্রেসটা। এই হচ্ছে মাশাআল্লাহ এই ড্রেসের ফ্রন্ট পার্টটা শুধু দেখেন, খুবই ডিমান্ডিং একটা ড্রেস আরিয়ানাস ফ্যাশনের। অনেক আপুরা নিয়েছেন এবং অনেক আপুরা চেয়ে পাননি। অল্প কয়েক পিস আছে, যাদের পছন্দ ছিল বা যাদের পছন্দ হবে আজকে দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটাও কিন্তু জমজমের। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, খুব বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। দ্রুত অর্ডার ডান করবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। প্যান্টের কাপড়টা থাকছে মেরুনের মধ্যে, 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন, 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা তো জাস্ট ওয়াও, 100% কটন এবং কমফোর্টেবলের মধ্যে জাস্ট ফাটাফাটি একটা ওড়না এবং ড্রেস। মাশাআল্লাহ, ড্রেসের ফাইনাল লুকটা দেখে তো পুরো আমি মুগ্ধ হয়ে গেলাম। ড্রেসটা কিন্তু আমি আগেও নিয়ে এসেছি, কিন্তু আপুদের এত ডিমান্ড কেন ছিল বুঝতে পারিনি। আজকে আমি ভালো করে বুঝলাম যে ড্রেসটা আসলেও অনেক বেশি সুন্দর, সেজন্যই আপুরা এই ড্রেসটার জন্য এত বেশি পাগল। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা প্রত্যেকটা ড্রেস নিয়ে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাহিরে। তো আজকের দেখানো ড্রেসগুলো যার যেটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। এই ছিল আজকের দেখানো ড্রেস। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।